আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটি বিয়ের নেকলেস সেট দেখাচ্ছি। নেকলেস সেটটি ক্রয় করেছে আমাদের সাদাত ভাই।
এটা একদিনে 750,
আর সাদাত ভাইয়ের সাথে এক ভাই আসছে, ভাইয়ের নাম কি?
ড্রাইভার জামাল।
জামাল ভাই। জামাল ভাই ড্রাইভার মানুষ, উনি সবসময় আমার কাছে কাস্টমার নিয়ে আসে। তো আজকে সাদাত ভাইকেও নিয়ে আসছে জামাল ভাইয়ে।
ঘুরাইতে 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 দেখলাম কাইলে তো
তো এই নেকলেসটার ওজন এবং প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিব। পাশাপাশি আজকে গোল্ড রেট কত চলে 1 গ্রাম, ওই হিসেবে এক ভরি স্বর্ণের দাম কুয়েতি দিনারে কত, বাংলাদেশি টাকা কত, বিস্তারিত থাকবে। তো সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি শুরু করি আপনাদেরকে আংটিটা দিয়ে। আংটিটা যদি দেখাই, আংটিটা হচ্ছে মাত্র 3 গ্রাম 830 মিলিগ্রাম, 3 গ্রাম 830 মিলিগ্রাম।
489 দিন।
এটা হচ্ছে 155 দিনার।
এটা গিফট বিক্রি করা যাবে, বুঝলেন?
হ্যাঁ, আংটিটা হচ্ছে কুয়েতি দিনারে 155 দিনার, 3 গ্রাম 830 মিলিগ্রাম।
আর এটা একদিনে 750 এগুলো
এরপরে কানের জিনিসটা দেখাই। কানের জিনিসটার ওজন হচ্ছে 4 গ্রাম 580 মিলি, 4 গ্রাম 580 মিলিগ্রাম, 4.5 গ্রাম।
কমায় টমায় ধরেন না, তার হইতো না।
এটা প্রাইস রাখছি 184 দিনার। কানেরটা প্রাইস রাখছি 184 দিনার।
এটা তো পর পাইবেন, আগে না কমায় কত করে দর ধরবো সেটা
এরপরে আমি আপনাদেরকে যদি অসাধারণ নেকলেসটা দেখাই, নেকলেসটা হচ্ছে কারুকাজ কলকাতার, স্টাম্প হচ্ছে দুবাইয়ের।
আপনি কবে নেবেন? আজকে কালকে বাদে তো বাইরে যেতে পারেন।
জাকির ভাই, নেকলেসটা হচ্ছে দুবাইয়ের স্টাম্পওয়ালা কলকাতার।
ভাই আমার কলেজ আছে।
নেকলেসটা হচ্ছে কলকাতার 18 গ্রাম 380 মিলিগ্রাম। এটা দেড় ভরির একটু বেশি, দেড় ভরি থেকে এক দেড় আনা বেশি। এটা হচ্ছে কুয়েতি দিনারের 748 দিনার, 748 কেডি শুধু নেকলেসটা, 18.5 গ্রাম। আর এই চেইনটার ওজন হচ্ছে 5 গ্রাম 720, 5.75 গ্রাম, মোটামুটি আধা ভরি। আধা ভরির মধ্যে খুবই সুন্দর বেনিসেন। এটা প্রাইস রাখছি 233 দিনার। আংটিটা প্রাইস রাখছি 155 দিনার, কানেরটার প্রাইস রাখছি 184 দিনার, নেকলেসটার প্রাইস রাখছি 748 দিনার, আর চেনটার প্রাইস রাখছি 233 দিনার। তো এখানে টোটাল হচ্ছে 1320 দিনার। আর ভাই এক্সট্রা একটা নাকফুল নিছে, নাকফুলটা অসাধারণ কারুকাজের মধ্যে, এটা আমি রাখছি 12 দিনার। তো উনি টোটাল 1332 টাকা স্বর্ণ নিছে। 1332 টাকা ইন্টু 400 টাকা, 5,32,000 টাকা। যদি ব্যাংকের 2.5% ধরে এখানে 5.5 লাখ টাকা, অর্থাৎ 5,46,000 টাকা স্বর্ণ এখানে। এখানে স্বর্ণ হচ্ছে আপনাদের 2 ভরি 13 আনার মতো, 2 ভরি 13 আনার মতো। তো বন্ধুরা, আজকে গোল্ডের রেটটা জানিয়ে দিই। আজকে গোল্ডের রেটটা হচ্ছে 38 দিনার 450, কুয়েতি দিনারে 38 দিনার 450। তো সবগুলোর মজুরি এক না কম বেশি হয়ে থাকে। তো ওই হিসাবে যদি এক ভরি স্বর্ণ ধরি, তাহলে এক ভরি স্বর্ণের দাম পরে কুয়েতি দিনারে 470 থেকে 475 দিনারের মধ্যে পেয়ে যাবেন। 470-75 দিনারে বাংলাদেশি টাকা 1,88,500 টাকা পড়ে। তবে ব্যাংকের 2.5% প্রণোদনা দিলে 1,90,000-93,000 টাকার মতো পড়ে। তো আপনারা আসবেন, ইনশিওর করতেছি আপনাদেরকে গোল্ডের রেটটা এবং জিনিসটা ভালো দেবো, মেকিং চার্জটা ইনশাল্লাহ ভালো রাখবো। আজকে হচ্ছে 2 ডিসেম্বর, রোজ বুধ মঙ্গলবার। আজকে রেট হচ্ছে 38 দিনে 450। আর দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল অতানিয়া, অতানিয়া মার্কেটের নিচতলা 125 নম্বর দোকান। এটা হচ্ছে লিবারেশন টাওয়ারটার পাশে। তো আপনারা আসবেন, ইনশিওর করতেছি আপনাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো। নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন আপনাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আর সাদাত ভাই নিরাপত্তার কারণে বা প্রাইভেসির কারণে সামনে আসছে না, আপনারাও আসবেন, ইনশিওর করতেছি আপনাদের থেকে ভালো জিনিস ভালো প্রাইস রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।